হ্যালো বন্ধুরা, রিফাত বলছে কি গত রাতে একটা কমেন্টে যে আমি বলে আঙ্গুল চুষছি। <laughs> পোলাপানের কথা কি বলবো। যাই হোক, এই দেখেন বন্ধুরা, একটা অ্যাম্পলিফায়ার কাজ করতেছে, হ্যাঁ এগুলো কিন্তু কাজ। আর এই একটা অ্যাম্পলিফায়ার রাখা, এই একটা এমআর রাখা, একটা 4080 রাখা। আচ্ছা, এই পর্যন্ত গেল। এই দেখুন, এই যে সিআরের বডি, এই যে বক্স, এটা কাজ করতে হবে এবং এটার স্পিকার ফিটিং করতে হবে। হ্যাঁ, এই যে রয়েছে এক পেয়ার সাউন্ড রয়েছে, ও এরকম এক পেয়ার সাউন্ড জীবনে সারছে, দেখাইতে পারে। একটা ধরেন ছোট প্লেন, এটা ধরলাম না। হ্যাঁ, এই যে দেখুন, ওই যে তলে একটা কোম্পানি হেড রয়েছে, এটাও সার্ভিসিং করতে হবে, ওই পরিমাণ রয়েছে যে বাংলা হেড। দেখুন, এই একটা ট্রান্সফরমার ডেলিভারি যাবে, এখনো ডেলিভারি দেয় নাই, যাবে আগামীকালকে আশা করি। এই একটা ট্রান্সফরমার বেঁধে রাখা হয়েছে, এটা টাকা পয়সা কিন্তু অগ্রিম পেইড, ঠিক আছে। এই একটা ট্রান্সফরমার যাবে। এরপর দেখেন এই সব পিছনে রাখা, হ্যাঁ সব পেন্ডিং এ রয়েছে। এই যে কম্পিউটার বক্স, একটা প্রবলেম আছে, একটা সার্কিটে রয়েছে এখানে। এবার দেখেন একটা বক্স পাবলিকে সারতে দিয়ে গেছে, ঠিক আছে। এরপরে এই একটা নিপ্পন আমেরিকা, এটা সারতে হবে। এই যে রিফাতের সার্কিট, ঠিক আছে, এ একটা পাগলামতি মারা সার্কিট, নাম্বার উল্টো পাল্টা রেখে মার্কেটে ছাড়ে, সেই সার্কিটেরও কাজ করতে হবে, এটাও ডিস্টার্ব আছে। একটা কম্পিউটার বক্স ইঁদুরে কেটে টোটাল কমপ্লিট মানে ডিস্টার্ব করেছিল, মেড ইন ইন্ডিয়া, ভালো মানের বক্স, দেখলে ছোট কি হবে, এ একটা রিপেয়ার করা, ঠিক আছে ভাই। তো মোট কথা ভাই আরো কাজ আছে ভাই। আমি তো গ্রামে বাড়ি, আমার বাড়ি গ্রামে। যদি শহর মেইন টাউন মেইন সিটি থেকে বলি মিনিমাম 30 কিলোমিটার দূরে আছি। আর যদি আমাদের ডিস্ট্রিক্ট বা বিভাগের কথা বলি 15-16 কিলোমিটার দূরে একটা গ্রামের মধ্যে আমার বাড়ি। তো আমার গ্রামের ভিতরে বাড়ি, হ্যাঁ, তো এইখান থেকে আমার এই পরিমাণ কাজ আপনাদেরকে পেন্ডিং দেখালাম। যদি একটা কথা মিথ্যে বলে থাকি কি বা বলবো, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে এই হচ্ছে আমার কাজ। আমি তো কখনো দেখিনি আমার এত কাজের ভিডিও আছে, আমরা এখন এই নিচ্ছি না ভিডিও, আপনার বুকিং নিচ্ছি না, এই করতে সেই করতেছি না, এরকম তো কোনো কিছু আমি বলি না। এখন রিফাত যেহেতু আমাকে বলছি, আপনারা তো কমেন্টে দেখতে পারবেন, সে তো সামনে বললে সমস্যা নাই যে আমি আঙ্গুল চুষতেছি। আরে বেটা দেখ তো কয় পা সাউন্ড আছে, দেখ তো, দেখ ভাই তুই একটু দেখিস, তুই তো বয়স আমার ছোট হবি, তুই একটু দেখ কয় পেয়ার সাউন্ড আছে এখানে, শুধু তাই দেখ। আর এই তো এই বললাম, আমার কাছে যে দামি দামি ইউনিট আছে, এখন এই মালের কথা বলবো না, আল্লাহ মাফ করো ভাই, আপনারা মাফ করেন, এগুলো বলে লাভ নেই, অহংকার চলে আসবে, ঠিক আছে। তো আমি একা একটা গ্রামের মধ্যে আমার এই বাজারে 5-7টা মিস্ত্রি আছে এভারেজ আমার এই বাজারে। তো এই হচ্ছে আমি একা। এবার ওরা কি করতেছে, ওরা তিনজন জানা মতে অ্যাডমিন, ভালো, ওদের প্রয়োজন হলে ওরা আরো নেবে। ওরা তিনজন নিয়া, ওরা আমার থেকে মনে করো সিনিয়র, অনেক আগে থেকে কাজ করতেছে। তা ও যদি বলে আমার, ওরা তিনজনের বলে চলে, আর আমি আমার একার বলে চলি। আসলে আমি আমার বলে চলি না, আমি আল্লাহর বলে চলি। হ্যাঁ, তো ওরা ওই যে মানে বলতেছে, ওরা বললো যে আঙ্গুল চুষতেছি, ভাইরি আঙ্গুল চুষতেছি না কি চুষতেছি সেটা বুঝবা ভাইরি।
আর ফোনে বেশি চার্জ নাই, 3% চার্জ আছে, বন্ধ হয়ে যাবে হয়তো, ক্লিয়ার ভাবে করতে পারতেছি না। আর আঙুল চুষি না ভাই, আল্লাহর রহমতে টাকা পয়সা আল্লাহ দিছে, খরচও করি ইনকামও করি, ঠিক আছে ভাই। দেখ ভাই কিছু মনে করিস না ভাই, টাকার গরম দেখাতেছি না, তুই তো কোথায় আঙ্গুল চুষি রিফাত, দেখ টাকা দেখ। এখন যদি কইস আমি ওই খয়রাত করে নিয়ে আইসি তালি তাই, আর যদি মনে হয় ক্যাশে ছিল দোকানে ছিল তালি তাই, ঠিক আছে। তো টাকার বড়াই এগুলো দেখাইতে হয় না, বললি না আঙ্গুল চুষি, এ দেখ আঙ্গুল চুষলে এগুলো পাবলিক আমার দেয়া দেয়, তুইও আঙ্গুল চুষ ভাই, তোরেও দিয়ে দেবে। তো বন্ধুরা ফাইনাল কথা এখন, ওই যে বললো আঙ্গুল চুষি, আপনারা তো অনেকে আছে ও সাপোর্ট দিচ্ছেন, ভালোই তো, ও সাপোর্ট দেন, ও ভালো কাজ করে, কিন্তু ওই কি করে জানেন, এই যে দেখেন, এই যে হিটসিনটা, এটা বলে বাংলা হিটসিন, এটা চলবে না। আরে ভাই এখান 2U heat sink, এটা 2U heat sink যদি এখান দিতে হয় ভাই, এটা 2U heat sink, হ্যাঁ এটা একটা 2U heat sink যদি এখানে লাগাতে চাই, তো এইটার কত টাকা দাম, এটার কয় টাকা দাম। আর তাছাড়াও লোড কি যে ওর এর থেকে ভালো হিটসিন লাগবে ভাই, ভালো দিল তো ভালো শেষ নেই, আমি তো 3U heat sink ব্যবহার করতে কিন্তু পারি। এই যে ট্রান্সফরমার, এই ট্রান্সফরমার ব্যবহার করা এর থেকে ভালো হেভি ব্যবহার ভাই, ভালো শেষ নেই। কিন্তু তোমরা যেভাবে মানুষের টাকাগুলা, এইটা চলে না ওইটা চলে না, এই ট্রানজিস্টার ভালো না ওই ট্রানজিস্টার ভালো না, ভাই এটা 48 ট্রানজিস্টার amplifier ছিল, এটার অনেকগুলো ট্রানজিস্টার এই যে কেটে গেছে, যে কেটে গেছে অনেকগুলা। তো পাবলিককে বললাম যে ভাই আপনার যে ট্রানজিস্টারগুলো এখানে আছে, এইটাতে যে ওয়াট বের হবে আর ড্রাইভিং সেকশনে যা যে আপনার ওয়াট বের হবে আর ট্রান্সফরমার যা আছে, তো অ্যাভারেজ মিলাই আপনি যদি 48টা যেগুলো কেটে গেছে অ্যাভারেজ বাদ দিয়ে এই সাইডে 20টা এই সাইডে 20টা করে দিই ভাই, তাহলে আপনার খালি খালি কিনতে হবে না। তা আমার মনে হয় আপনি ওয়াটেজে কাভার করতে পারবেন, কিছু কম থাকলে ওটা সমস্যা হবে না। পরে পাবলিক ভাই বললো যে হ্যাঁ ভাই তা ঠিক আছে সেইভাবেই করে দিন। এখন ভাই আমি যদি বলি এই ইট সিন চলবে না, এই চলবে না, সেই চলবে না, বাটা ভাই রে গরিবের মর্ম বুঝবা না, তোমার তো টাকা পয়সা আছে মোটামুটি ভালো, এই জন্য বোঝো না, কিন্তু যাদের নাই ঠিক আছে তারা ধার করে এইটা করে ওইটা করে, এমন এমন স্টুডেন্ট আছে যারা এই টাকা টুকা জমায় নিজের একটা শখের অ্যাম্পলিফায়ার তৈরি করে। তো শখের অ্যাম্পলিফায়ার যদি ওইভাবে হাই কোয়ালিটি মাল ঘরে বাজানোর জন্য 2U heat লাগে নাই, আমি তো আবারও বলছি লাগলে 3 ইউ দিয়ে দেওয়া যায়। তো ভাই এর থেকে বেশি আমার লাগে না। আমার একটাই প্রশ্ন মানে কথা পাবলিককে বোঝানোর যে ভাই যেটার জন্য মশা মারতে যদি কেউ কামান ব্যবহার করে, একটা হোম ইউজার এই অ্যাম্পলিফায়ারের দাম যদি 15 থেকে 20 হাজার টাকার মধ্যে পড়ে, একটা প্রফেশনাল অ্যাম্পলিফায়ারের দাম কয় টাকা পড়ে? এখন ওইভাবে যদি হিসাব করা হয় বা হিসাব মেলে না ভাই, তুমি তোমার ব্যবসা করো, আমার দৃষ্টিতে যদি আমার কোনো খারাপ লাগে কোনো কিছু, আমি আমার মনে করে কথা বলবো ভাই, আমি আমার মতো, আমি তোমার মতো না, বুঝলে? আঙ্গুল চুষতেছি তো এই লোক এইটা যেখান থেকে আসছে, আমার এখান থেকে অ্যাভারেজ 25-30 কিলোমিটার হয়তো দূরে হবে। অ্যাভারেজলি গাড়ি বা আসা যাওয়া করলে 450-500 টাকা আসা বাড়ি ভাড়া দেওয়া লাগে। ওইখান থেকে এই লোকটা আইসে, কেন ওদের ওইখানে অ্যাম্পলিফায়ার লোক নাই? এটা হচ্ছে ব্যবহার, ভালোবাসা। যাক সমস্যা নাই, আমি আঙ্গুল চুষতেছি, তোমরা চুষো, তাহলে এই পরিমাণ টাকা এমনিতেই চলে আসবে ভাইয়া।